আপনারা আমার পাশে যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে আকন্দ গাছ। সন্দ্বীপের ভাষায় এটিকে হাক্কন গাছ বলা হয় বা হাক্কন পাতা বলে। আজকে আমি এই গাছটির ঔষধি গুণাগুণ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, আপনারা সাথে থাকুন।
আকন্দের ছাল, পাতা, ফুল, মূল, কষ সবই ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আকন্দের আঠার সাথে 4 গুণ পরিমাণ সরিষার তেল গরম করে কাঁচা হলুদের রসের সাথে মিশিয়ে খোস পাঁচড়ায় ব্যবহার করলে খোস পাঁচড়া ভালো হয়। পা মচকে ব্যথা হলে কিংবা অন্য কোনো ব্যথা হলে আকন্দ পাতা গরম করে ছ্যাঁক দিলে ব্যথা কমে যাবে। আকন্দের ফুল বহুমূত্র বা ডায়াবেটিসের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। আকন্দ পাতা ভিজিয়ে ব্রণে চেপে ধরলে ব্রণ ফেটে যায়। শরীরের দূষিত ক্ষত স্থান আকন্দ পাতা সিদ্ধ জলে ধুয়ে দিলে পুঁজ হবে না। ঠান্ডাজনিত সর্দিতে বুকের উপর পুরনো ঘি মেখে আকন্দ পাতার গরম সেঁক দিলে আরাম পাওয়া যাবে। বিছা বা পিঁপড়ার কামড়ে বিষ হলে আকন্দ রস দিলে বিষ দূর হবে। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মেখে পেটে সেঁক দিলে পেট কামড়ানি দূর হবে। ফোলা স্থানে আকন্দ পাতা বেঁধে দিলে ফোলা কমে যাবে। আকন্দমূল গুঁড়া করে 2 গ্রাম করে প্রতিদিন খেতে পারলে ক্ষুধামন্দা চলে যাবে। তবে আকন্দকষ ভীষণ রেচক, এটি গর্ভপাত ঘটায়, শিশু হন্তাকারকও, পাতা মানুষের প্রাণনাশকও হয়ে থাকে।